সুধী দর্শকবৃন্দ, আমার আজকের ভিডিওতে আমি লেখক মইদুল হাসান তার মূলধারা ৭১ বইয়ে ১৯৭১ সালের বাংলাদেশের মুক্তিযুদ্ধের জুন-জুলাই মাসের ঘটনাবলী নিয়ে যে লেখা লিখেছেন সেটি আমি আজকের ভিডিওতে বলবো। মে মাসে সমস্ত পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনার পর জুন মাসের তৃতীয় সপ্তাহ অবধি পাকিস্তানি জান্তা তুলনামূলকভাবে নিরুপদ্রবেই ছিল। মার্চ এপ্রিলের সামরিক নৃশংসতা এবং উপদ্রুত মানুষের অবিরাম দেশ ত্যাগের ফলে বহির্বিশ্বের বিরূপ প্রচার ও বিরুদ্ধ জনমত মোটামুটি পাকিস্তানি জান্তার অভ্যস্ত হয়ে গিয়েছিল। জুনের চতুর্থ সপ্তাহে প্যারিস বৈঠকে পশ্চিমা সাহায্যকারী দেশগুলি বাৎসরিক সাহায্য বরাদ্দের সিদ্ধান্ত পিছিয়ে দেওয়ায় পাকিস্তানের অর্থনৈতিক দুশ্চিন্তা তীব্রতর হয়ে ওঠে। পাশাপাশি এ সপ্তাহ থেকে তরুণ মুক্তিযোদ্ধারা যখন দেশের অভ্যন্তরে সশস্ত্র তৎপরতা শুরু করে, তখন তার নিরাপত্তা পরিস্থিতির দ্রুত পরিবর্তন ঘটতে থাকে। জুন মাস অবধি দেশের ভিতরে টাঙ্গাইল ও আরও দু একটি এলাকার মূলত স্থানীয় সামর্থ্যের উপর ভিত্তি করে কয়েকটি বিদ্রোহী বাহিনী প্রশংসনীয় দক্ষতার সাথে দখলদার সৈন্যদের বিরুদ্ধে লড়াই করে চলছিল। জুন মাসের শেষ দিকে ট্রেনিংপ্রাপ্ত ২,০০০-এরও কিছু বেশি ছাত্র ও তরুণ স্বদেশ প্রত্যাবর্তনের সাথে সাথে দেশের অন্যান্য অংশেও সশস্ত্র লড়াই ছড়িয়ে পড়ে। এদের হাতে অস্ত্রশস্ত্র ছিল খুব সামান্য, কিন্তু এদের অসীম মনোবল ও দুঃসাহসিক অভিযানে বড় বড় সেতু ধ্বংস হয়, বিদ্যুৎ সরবরাহ বিঘ্নিত হতে থাকে, ঢাকা চট্টগ্রামের রেলপথ সহ অনেক স্থল যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। সরবরাহে বিঘ্ন ঘটে, রফতানি হ্রাস পায় এবং পাকিস্তানি সামরিক, আধা সামরিক বাহিনী ও বিশেষত পাকিস্তানিদের সহযোগী অসামরিক বাহিনীর মধ্যে হতাহতের সংখ্যা বাড়তে থাকে। এপ্রিল মাসে বিদ্রোহী সশস্ত্র বাহিনী ও রাজনৈতিক কর্মীদের স্বতঃস্ফূর্ত প্রতিরোধ থেমে যাওয়ার প্রায় আড়াই মাস পরে স্বেচ্ছা সংগ্রামী এই তরুণদের অকুতোভয় সশস্ত্র সংগ্রামের ফলে নতুন প্রাণ সঞ্চার ঘটে স্বাধীনতা সংগ্রামের। এর জবাবে পাকিস্তানি বাহিনী নৃশংসতার মাত্রা বৃদ্ধি করে। মুক্তিযোদ্ধাদের তৎপরতার সামান্যতম নিদর্শনেও সংশ্লিষ্ট এলাকা ও আশেপাশের বসতির উপর ঢালাও আক্রমণ চালিয়ে, আগুন জ্বালিয়ে, তরুণদের পাইকারি আটক ও হত্যা করে সন্ত্রাসের রাজত্বকে আরও বেশি চাঙ্গা করে তোলা হয়। ফলে সৃষ্টি হয় আরও দুঃখ, দুর্দশা, আরও বাস্তুহারা, আরও ক্রোধ এবং ঘৃণা। দখলকৃত এলাকায় স্বাভাবিক অবস্থা বিরাজ করছে এ কথা প্রমাণ করার জন্য মে মাসের শেষ দিকে কিছু সংখ্যক বিদেশি সাংবাদিককে অধিকৃত এলাকায় প্রবেশাধিকার দেওয়া হয়েছিল। এই সকল সাংবাদিকদের উপস্থিতিতে সশস্ত্র তরুণদের তৎপরতা প্রচারিত হওয়ায় স্বাধীনতার জন্য বাংলাদেশে ব্যাপক গেরিলা যুদ্ধ শুরু হওয়ার কথা সারা বিশ্বে প্রচারিত হতে থাকে। যেমন প্রকাশিত হতে থাকে দখলদার সৈন্যবাহিনীর অমানুষিক নিপীড়ন ও নির্যাতনের কাহিনী। ওই সময়ে দেশের অভ্যন্তরে তরুণ মুক্তিযোদ্ধাদের সীমান্ত অতিক্রমকে সহজ করার জন্য সীমান্ত এলাকাতে কিছু সশস্ত্র সংঘর্ষ শুরু করা হয়। জুনের শেষ দিকে এবং বিশেষত জুলাই মাসে ভারতীয় গোলন্দাজ বাহিনী পাকিস্তানের সীমান্ত ঘাঁটি নিয়মিতভাবে ধ্বংস করার কাজে নিযুক্ত হয়। এর উদ্দেশ্য ছিল বাংলাদেশের সীমান্ত অঞ্চলকে বাংলাদেশের যুদ্ধে অনভিজ্ঞ মুক্তিযোদ্ধাদের যাতায়াতের পথকে সুগম করা। সমগ্র দখলকৃত এলাকায় পাকিস্তানি গোলন্দাজ রেজিমেন্টের সংখ্যা ছিল ৫-এর অনধিক। দীর্ঘ সীমান্ত জুড়ে ভারতীয় গোলন্দাজ আক্রমণের জবাব দেওয়ার ক্ষমতাও পাকিস্তানের ছিল সীমিত। ভারতের ১০ থেকে ১২টি ফিল্ড গানের আক্রমণের জবাব পাকিস্তানিরা দিতে পারত মাত্র ২ থেকে ৩টি ফিল্ড গানের সাহায্যে। ফলে যেসব অঞ্চল দিয়ে মুক্তিযোদ্ধাদের যাওয়া আসার প্রয়োজন দেখা দেয়, সেই সব অঞ্চলের পাকিস্তানি সীমান্ত ঘাঁটির পতন ঘটতে থাকে একের পর এক। জুলাইয়ের শেষে পাকিস্তানি সীমান্ত ঘাঁটির শতকরা প্রায় ৫০ ভাগ অকেজো হয়ে পড়ে এবং পর্যাপ্ত সৈন্যবলের অভাবে তার অধিকাংশই শেষ অবধি তেমনি অবস্থায় ছিল। ভারতীয় গোলন্দাজ বাহিনীর এই সীমিত তৎপরতার প্রকৃত উদ্দেশ্য সম্পর্কে পাকিস্তানি জান্তা কিছুটা বিভ্রান্ত হয়। একই সঙ্গে দেশের ভিতরে মুক্তিযোদ্ধাদের তৎপরতা এবং সীমান্তে ভারতীয় গোলন্দাজ আক্রমণের ফলে তাদের সন্দেহ হয়, পূর্ব পাকিস্তানের অংশবিশেষ দখল করে নেওয়াই এ তৎপরতার লক্ষ্য। সম্ভবত তাদের এই সন্দেহ আরও জোরদার হয়ে ওঠে ১১ই জুলাই লন্ডন টাইমস পত্রিকায় বাংলাদেশের শরণার্থী সমস্যার সমাধান সম্পর্কে Indian Institute for Defence Studies and অ্যানালাইসিসের director কে সুব্রমণিয়মের অভিমত প্রকাশিত হবার পর। সুব্রমণিয়মের মতে, শরণার্থী সমস্যার প্রতিবিধানের জন্য ভারতের উচিত পূর্ব বাংলার কোনো একটি অংশ মুক্ত করে শরণার্থীদের সেখানে স্থানান্তরিত করা, যে সেখানে বাংলাদেশের অস্থায়ী সরকারকেও সার্বভৌমত্বের মর্যাদায় প্রতিষ্ঠিত করা যেতে পারে। এই অভিমতের পক্ষে ভারতের ডিএমও লেফটেন্যান্ট জেনারেল কে কে সিংয়ের সমর্থনের কথা জানা গেলেও সামরিক দৃষ্টিকোণ থেকে বিমান প্রতিরক্ষা এবং ট্যাঙ্ক ও গোলন্দাজ সামর্থ্য অর্জন করার পূর্বে এরূপ কোনো মুক্তাঞ্চলকে পাকিস্তানি প্রতি আক্রমণ থেকে রক্ষা করা অত্যন্ত দুরূহ ছিল। একা বাংলাদেশের পক্ষে অদূর ভবিষ্যতে এ জাতীয় সামর্থ্য অর্জন করার সুযোগ ছিল না। আর ভারত যদি এ বিষয়ে নিজেরাই দায়িত্ব গ্রহণ করতে সম্মত হতো, তবে ভারতের বিরুদ্ধে পাকিস্তানের যুদ্ধ ঘোষণাও অনিবার্য হয়ে দাঁড়াত। ১৯শে জুলাই ইয়াহিয়ার ঘোষণাতে স্পষ্ট করে বলা হয়, ভারত যদি পূর্ব পাকিস্তানের কোনো অংশ দখলের চেষ্টা করে তবে pakistan যুদ্ধ ঘোষণা করবে। জুন জুলাইয়ে bangladesh সামরিক মহলে মুক্তাঞ্চল প্রতিষ্ঠার পক্ষে কিছু চিন্তাভাবনা চলছিল। জুলাই মাসে ব্রিগেড গঠনের সিদ্ধান্তের পেছনে মুক্তাঞ্চল গঠনের চিন্তাও যে সক্রিয় তা কিছুটা প্রকাশ্যে আলোচনা হয়েছে। ফলে জুলাই মাসেই পাকিস্তানি শাসকদের মনে এমন ধারণা প্রবল হয়ে ওঠা সম্ভব ছিল যে মুক্তিযোদ্ধারা ভারতীয় সহায়তায় সীমান্তের কাছে এক বা একাধিক মুক্তাঞ্চল গড়ে তুলতে পারে। এর রাজনৈতিক ও কূটনৈতিক তাৎপর্য চিন্তা করে ইয়াহিয়া চক্র তার সেনাবাহিনীর জন্য একটি নতুন নির্দেশ জারি করে। এই নির্দেশ অনুযায়ী পূর্ব পাকিস্তানের এক ইঞ্চি জমিও যাতে শত্রু কবলিত না হয় সেজন্য pakistan সেনাবাহিনীকে সীমান্ত এলাকায় পাহারা জোরদার করতে বলা হয়। এ নির্দেশ পালন করতে গিয়ে দখলদার বাহিনী সীমান্ত বরাবর ছড়িয়ে পড়ে ছোট ছোট অংশে ভাগ হয়ে। এর ফল দাঁড়ায় মূলত দুটো। প্রথমত, দেশের অভ্যন্তরে পাকিস্তানি সৈন্য সংখ্যা হ্রাস পায় এবং মুক্তিযোদ্ধাদের জন্য লড়াই চালানো অপেক্ষাকৃত সহজ হয়। যদিও রাজাকার বাহিনীর সংখ্যা বৃদ্ধি করে পাকিস্তানিরা সৈন্য ঘাটতিজনিত সমস্যার আংশিক সুরাহা করে, তবুও তাদের প্রধান বাহিনী সীমান্তের দিকে সরিয়ে না নিয়ে গেলে দেশের অভ্যন্তরে পাকিস্তানি সৈন্য ও রাজাকারদের মিলিত শক্তি মোকাবেলা করা muktibahini র জন্য অনেক কষ্টের হতো। দ্বিতীয়ত, ১৪০০ মাইল দীর্ঘ এই সীমান্ত বরাবর ছোট ছোট অংশে ভাগ হওয়ার ফলে পাকিস্তানি বাহিনীর একীভূত শক্তি সেই অনুপাতে খণ্ড খণ্ড হয়ে পড়ে এবং বড় এমনকি মাঝারি আক্রমণ প্রতিরোধের ক্ষেত্রে pakistan সেনাবাহিনীর ক্ষমতা সবিশেষ হ্রাস পায়। দেশের সীমান্তে মুক্তাঞ্চল গঠিত হবার আশঙ্কা বোধ থেকে পাকিস্তানি বাহিনী যেভাবে দখলকৃত এলাকায় নিজেদের অবস্থানের পুনর্বিন্যাস সাধন করে, তাতে তাদের সম্ভাব্য পরাজয়ের পথ প্রস্তুত হতে শুরু করে। জুলাই মাসে স্বেচ্ছা সংগ্রামী ছাত্র ও তরুণদের সশস্ত্র তৎপরতা শুরু হবার অল্প সময়ের মধ্যে দখলকৃত এলাকায় মে জুনের তথাকথিত স্থিতিশীলতার অবসান ঘটে। আভ্যন্তরীণ শক্তির ভারসাম্যের উল্লেখযোগ্য পরিবর্তন সাধিত হয় এবং পূর্বাঞ্চলের সীমান্ত বরাবর সৈন্যবাহিনী বিস্তৃত হওয়ার ফলে একযোগে আভ্যন্তরীণ ক্ষেত্রে প্রতি বিদ্রোহী যুদ্ধ এবং সীমান্ত প্রতিরক্ষা যুদ্ধ চালাবার ক্ষেত্রে পাকিস্তানের ক্ষমতা হ্রাস পেতে শুরু করে। অন্যদিকে এই জুলাই মাসেই ভারতের ক্ষমতাসীন দক্ষিণকে সম্পূর্ণ নিরাশ করে মার্কিন প্রশাসন pakistan ও চীন উভয়ের সঙ্গে এমনভাবে নিজেকে যুক্ত করে যে ভারতের নিরাপত্তাবোধ তার ফলে চরমে পৌঁছায় এবং সোভিয়েত ইউনিয়নের সঙ্গে নিরাপত্তা বিষয়ক চুক্তিতে পৌঁছানো সম্পূর্ণ প্রয়োজন হয়ে পড়ে। ভারত সরকারের উপর মার্কিন প্রভাব হ্রাস পেতে শুরু করায় এবং এর পাশাপাশি ভারতের নিরাপত্তা ব্যবস্থা সুদৃঢ় করার উদ্যোগ গৃহীত হওয়ায় মুক্তিযুদ্ধের জন্য ভারতের বৃহত্তর সাহায্যের পথ সুপ্রশস্ত হয়। সুধী দর্শকবৃন্দ, আমার আজকের এই ভিডিওটি এখানেই সমাপ্ত হলো। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।